আকাশ আর মেঘলা দুই নাম হলেও তাদের সম্পর্কটা ছিল আকাশের তারার মতোই উজ্জ্বল আর মেঘের মতোই গভীর। তাদের প্রথম দেখা ইউনিভার্সিটির প্রথম দিনে। আকাশ শান্ত আর গভীর স্বভাবের ছেলে, অন্যদিকে মেঘলা ছিল হাসি খুশি আর প্রাণবন্ত। ক্লাসের এক কোণে চুপচাপ বসে থাকা আকাশকে দেখে মেঘলার মনে হচ্ছিল এই ছেলেটার ভেতর নিশ্চয়ই অনেক না বলা কথা জমা আছে। আর আকাশের কাছে মেঘলা ছিল এক ঝলমলে প্রজাপতি, যে তার ধূসর জীবনে রঙের ছোঁয়া এনেছে। তাদের বন্ধুত্ব হতে বেশি দেরি হয়নি। মেঘলার পাগলামো আর হাসিতে আকাশ নিজের অজান্তেই কখন যে তার প্রেমে পড়ে গেল সে নিজেও টের পায়নি। মেঘলাও আকাশের শান্ত স্বভাব আর বুদ্ধিদীপ্তর কথায় মুগ্ধ হতে শুরু করলো। রাত জেগে ফোনের পর ফোন, ক্লাস ফাঁকি দিয়ে একসাথে ফুচকা খাওয়া, লাইব্রেরির কোণে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখা, এভাবেই কেটে যাচ্ছিল তাদের ইউনিভার্সিটির দিনগুলো। তারা ঠিক করেছিল পড়ালেখা শেষ করেই বিয়ে করবে, নিজেদের একটা ছোট্ট সংসার হবে যেখানে শুধু ভালোবাসা আর সুখ থাকবে। কিন্তু জীবনের পথ সবসময় সরল হয় না। ইউনিভার্সিটির শেষ বর্ষে এসে মেঘলার পরিবারে এক বড় বিপদ নেমে এলো। মেঘলার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তাদের একমাত্র উপার্জনের পথও বন্ধ হয়ে গেল। মেঘলার কাঁধে এসে পড়ল পুরো পরিবারের দায়িত্ব। সে চাইলেও আকাশের সাথে ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারছিল না। তার কাছে তখন পরিবারই সব। আকাশ মেঘলার অবস্থা বুঝতে পারল। সে নিজের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করলো। কিন্তু মেঘলা জানতো এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য তাকে আরও বড় কিছু করতে হবে। একদিন মেঘলা আকাশকে জানালো যে সে তার পরিবারের জন্য দেশের বাইরে যাবে। আকাশ বিশ্বাস করতে পারছিল না যে মেঘলার সাথে সে একসাথে পথ চলার স্বপ্ন দেখছিল, সেই মেঘলা কিনা তাকে ছেড়ে চলে যাবে। আকাশ অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু মেঘলা তার সিদ্ধান্তে অটল ছিল। তার চোখে তখন ভালোবাসার চেয়েও বেশি ছিল অসহায়ত্ব আর প- দায়িত্ববোধ। মেঘলা চলে গেল। আকাশ প্রথমে খুব ভেঙে পড়ল। তার জীবন থেকে যেন সব রং মুছে গেল। কিন্তু ধীরে ধীরে সে মেঘলার পরিস্থিতি বুঝতে পারল। সে জানতো মেঘলা তাকে ভালোবেসেছিল, কিন্তু পরিস্থিতির কাছে সে হার মানতে বাধ্য হয়েছিল। আকাশ ঠিক করলো সেও নিজের জীবনে প্রতিষ্ঠিত হবে, যাতে ভবিষ্যতে যদি কখনো মেঘলার সাথে আবার দেখা হয় তাহলে সে যেন গর্ব করে বলতে পারে, আমি তোমার জন্য সবটা করেছিলাম। দীর্ঘ পাঁচ বছর কেটে গেল। আকাশে একটি বড় কোম্পানিতে ভালো পদে চাকরি পেল। সে নিজের কাজ আর সামাজিক কাজকর্মের নিজেকে ব্যস্ত রাখলো, কিন্তু মেঘলাকে সে এক মুহূর্তের জন্যও ভুলতে পারেনি। তার ঘরের এক কোণে এখনও মেঘলার দেওয়া পুরনো গিটারটা যত্নে রাখা ছিল। একদিন হঠাৎ আকাশের ফোনে একটি অচেনা নাম্বার থেকে ফোন এলো। অপর প্রান্তে ছিল মেঘলার পরিচিত কণ্ঠ। মেঘলা দেশে ফিরে এসেছে। সে জানালো তার পরিবারের সব সমস্যা কেটে গেছে আর সে এখন স্বাধীন। সে আকাশের সাথে দেখা করতে চায়। আকাশের হৃদয়ে পুরনো ক্ষত আবার তাজা হয়ে উঠল, কিন্তু তার সাথে এক নতুন আশাও উকি দিল। তারা দেখা করলো একটি পুরনো কফি শপে, যেখানে তারা প্রথম ডেটে এসেছিল। পাঁচ বছরের দূরত্ব যেন এক মুহূর্তে বিলীন হয়ে গেল। তাদের চোখে ছিল অনেক না বলা কথা, অনেক অব্যক্ত ভালোবাসা।
মেঘলা আকাশকে জানালো সে পাঁচ বছর ধরে একটি দিনও আকাশকে ভুলতে পারেনি। সে শুধু অপেক্ষায় ছিল কবে তার জীবনের মেঘ কাটবে আর সে আকাশের কাছে ফিরে আসতে পারবে। আকাশ আর মেঘলা সেদিন নতুন করে আবার তাদের ভালোবাসার গল্প শুরু করলো। হয়তো তাদের জীবনের কিছু অপূর্ণতা ছিল, কিছু কষ্ট ছিল, কিন্তু সেই কষ্টই তাদের ভালোবাসাকে আরও গভীর আর অটুট করে তুলল। তারা বুঝতে পারলো সত্যিকারী ভালোবাসার সময়ের সাথে বা পরিস্থিতির চাপে কখনো ম্লান হয় না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। তাদের ভালোবাসা ছিল মেঘে ঢাকা তারার মতো, হয়তো সবসময় দেখা যায় না, কিন্তু জানে যে তারা যেখানেই আছে লুকিয়ে আছে এক নতুন ভোরের অপেক্ষায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখাবে কোনো নতুন এক গল্পে। ধন্যবাদ।